সবাইকে স্বাগতম আমাদের <clears throat> YouTube চ্যানেলে। এটা রয়্যাল হেভি চারা কাটা বা বিচুলি কাটার মেশিন, রয়্যাল হেভি। এবং আমরা এখন এই মালটিকে ডেলিভারি করতে যাচ্ছি। তো রয়্যাল হেভির সঙ্গে আছে ওখানে Crompton CG motor, Crompton CG motor, যেটা পেয়ে যাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি, ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন। এবং রয়্যাল হেভি মালের সঙ্গে এই মালটা এখন আমরা ডেলিভারি করতে যাচ্ছি। তো মামা এখানে যেগুলো ফিট করা নেই সেগুলো কাজটা হাতে হাতে এগিয়ে নিচ্ছেন এবং এখানে সব অ্যাক্সেসরিজগুলো রাজেশদা রেডি করছে। আছে যেগুলো হচ্ছে আপনার সমস্ত অ্যাক্সেসরিজ যেগুলো চাপ কাটার মেশিনে লাগে। আচ্ছা, এখানে দুটো বেল্ট, 100 সাইজ, একটা রেঞ্জ, দুটো ব্লেড, নাট এবং পুলি, কাটা পুলি, চ্যানেল, লাঠি এবং তিনটা এটা চ্যানেল। আর এখানে আছে সেই মোটর মেশিনের চাকা এবং সেটার জাল। আর ওখানে আছে যে পাতিগুলো ঠিক করা হচ্ছে এবং মোটর তোলা হচ্ছে।
তো দেখতে পারেন আপনি প্রসেসটা। আসলে ওই পাতিগুলো ফিট করা ছিল না, তুলে বাবা ফিট করে নিয়েছেন এবং ওটা গাড়ি তুলে উঠে নেবে এখন। আর বাকি যতগুলো আছে ওগুলো তুলে নেওয়া হয়েছে।
আর এখানে চারা কাটা মেশিনের যে আপনার প্রক্রিয়াগুলো করা হচ্ছে সেগুলো হচ্ছে, দেখুন নাটগুলো বেছে নেওয়া হচ্ছে, কোন কোন নাটগুলো ফিট করতে লাগবে, কারণ আমরা ডেলিভারি করার পর ফিট করে থাকি বাড়িতে গিয়ে এবং সেগুলো চারা কেটে দেখিয়ে দিয়ে আসি। এবং ওখানে আমাদের যে মামা তিনি দেখেন যে ঢিল ঢাল আছে যেগুলো ফিট করা নেই ওগুলো ফিট করে নিচ্ছেন এখানেই। এবং সর্বশেষে আমরা মালটিকে গাড়িতে সুন্দরভাবে সাজিয়ে নেব। রাজেশদা মালটিকে তুলে নিচ্ছেন এবং তুলে নিয়ে গিয়ে সে গাড়িতে এখন সাজিয়ে নিতে রওনা হবে।
একসঙ্গে নিয়ে চলে
তো যাই হোক, আপনারা যদি কারোর কোনো চারা কাটা মেশিন বা যদি আপনাদের বিচুলি কাটা মেশিন এবং গরুর পায়ের তলের বিছানা লেগে থাকে তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমরা হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি, বাড়ি গিয়ে টাকা নিই এবং পরস্পর আপনার কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, সেখানে সামথিং কিছু একটা অল্প টাকা, এবং তারপরে আমরা বাড়ি গিয়ে বাকি টাকাটা মেশিন ফিট করার পর বা ম্যাট ডেলিভারি করার পর থেকে নিয়ে থাকি।
ওই রেঞ্জ এলো, রেঞ্জ এলো, রেঞ্জটা লাগবে।
এবং আপনারা আমাদের ভিজিটও করতে পারেন আমাদের দোকান কাঞ্চনপুর, ইসলামপুর, মুর্শিদাবাদ, 7,42,304। অবশ্যই আপনারা আসুন এবং কিনতে থাকুন এসব জিনিস। যার যার লাগবে অবশ্যই জানান। আপনাদের প্রতিবেশী কারো লাগে থাকে তো অবশ্যই তাকে জানান আমাদের ঠিকানাটি।
রেঞ্জটার জালটা।